নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের স্বাগত। তো প্রতিদিনের মতো আজকেও একটা নতুন ধরনের ভিডিও নিয়ে এসেছি। পালং শাক আর বেগুন দিয়ে অনেক রকম তো রান্না করে খেয়েছেন, একবার এইভাবে পালং শাক, বেগুন আর ডাল দিয়ে এক নতুন পদ্ধতিতে রান্না করে দেখবেন। এই শীতের দুপুরে গরম ভাতের সাথে খেতে দারুণ লাগে। তো চলুন দেখে নেওয়া যাক আমি কিভাবে এই রেসিপিটা রান্না করি।
এখানে নিয়েছি পালং শাক। তো পালংগুলোকে গোটা অবস্থায় ভালো করে ধুয়ে করে জল ঝরিয়ে নিয়েছি। এরপর এগুলোকে কেটে নেব। শাকটা এইভাবে কেটে নিয়েছি। আর নিয়েছি কিছু সবজি, নিয়েছি কচু আর আলু, আর নিয়েছি বেগুন। এখানে নিয়েছি মুসুরের ডাল। ডালটাকে আমি আধা ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজের অর্ধেকটা, একটা কাঁচা লঙ্কা, দুই থেকে তিন কোয়া রসুন আর এক ইঞ্চি আদা। এগুলোকে পেস্ট করে নিচ্ছি।
ডালটাকে বেটে নিয়েছি। এখানে দিচ্ছি পরিমাণ মতো লবণ, সামান্য হলুদ গুঁড়ো আর দিচ্ছি গোটা জিরা। ভালো করে মেখে নিচ্ছি। এই জিরাটা খাবার সময় যখন মুখে লাগবে খেতে দারুণ লাগবে। কড়াই বসিয়েছি, তাতে দিয়ে দিচ্ছি সরষার তেল। তেলটা গরম হয়ে গেছে, এরপর এগুলো বড়ার আকারে ভেজে নিচ্ছি। বড়াগুলো ভাজা হয়ে গেছে, এরপর এগুলোকে তুলে নিচ্ছি। এখানে কড়াইতে দিয়ে দিচ্ছি আবারও দু চামচ তেল, দিচ্ছি পাঁচ ফোড়ন আর একটা শুকনো লঙ্কা। এখানে দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ। পেঁয়াজটাকে হালকা একটু ভেজে নিচ্ছি। দিচ্ছি থেতো করে রাখা রসুন। এবার পেঁয়াজ আর রসুন হালকা ভেজে নেব যাতে তার কাঁচা গন্ধটা চলে যায়।
এরপর দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু আর কচুগুলো। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এরপর আলু আর কচুটাকে ভেজে নেব। ঢাকা দিয়ে তিন থেকে চার মিনিট রেখে দিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি বেগুনগুলো। এখানে আবারও দুই থেকে তিন মিনিট এভাবে ঢাকা দিয়ে রান্না করব। বেগুনগুলো হালকা ভেজে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি শাকগুলো। দিয়ে দিচ্ছি একটা ছোট সাইজের টমেটো। এটাকে আবারও ঢাকা দিয়ে দুই থেকে তিন মিনিট রেখে দেব, কারণ শাক থেকে জল বেরোবে, তাতে অনেকটাই সেদ্ধ হয়ে যাবে। দেখুন শাকটাও নরম হয়ে গেছে। এরপর দিব মশলাগুলো। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনে গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো। ঝালটা অবশ্যই নিজেদের আন্দাজ করে দেবেন। এখানে দিয়ে দিচ্ছি ওই বড়াগুলোর কিছুগুলাকে ভেঙে নিয়েছি, সবগুলা কিন্তু ভাঙিনি। দিয়ে দেবো জল। আবারও এটা পাঁচ থেকে সাত মিনিট ঢাকা দিয়ে রেখে দিচ্ছি।
তো দেখুন বন্ধুরা, এগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এরপর দিয়ে দেব বাকি যে বড়াগুলো রেখেছিলাম সেইগুলো। দিয়ে দিচ্ছি সামান্য গরম মশলা। এখানে যদি ধনে পাতা থাকে তাহলে ধনে পাতা দিয়ে দেবেন, আমার হাতের কাছে নেই তাই একটু গরম মশলা দিয়ে দিলাম। আর এটাকে আর শুকনা করবো নি, ঠান্ডা হয়ে গেলে আরও শুকনো হয়ে যাবে, যেহেতু বড়া দেওয়া আছে। তো এইভাবে একবার পালং শাক রান্না করে দেখবেন, খেতে কিন্তু দুর্দান্ত হয়। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আর নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।